Welcome to Jhuma's kitchen. আজকে আমি meatball বানিয়ে সেইটাতে চিলি meetlball বানাবো, সেই রেসিপি আপনাদের সঙ্গে আমি আজকে শেয়ার করব। বোনলেস চিকেন নিয়ে নিয়েছি। চিকেনগুলো ছোট ছোট টুকরো করে ভিনিগার দিয়ে ম্যারিনেট করে রেখে দিয়েছি কিছুক্ষণের জন্য। এবার আমি এই চিকেনগুলো মিক্সিতে ব্লেন্ড করে নেবো। তার জন্য চিকেনের পিসগুলো দিয়ে দিচ্ছি, সঙ্গে দিয়েছি ধনে পাতা কুচি, লঙ্কা, ক্যাপসিকামের ভেতরে দানা দানা বীজগুলো আর আদা কুচি আর অল্প পেঁয়াজ কুচি। এই দিয়ে মিক্সিতে আমি এইটা পেস্ট করে নেব। পেস্ট আমার হয়ে গেছে। এর মধ্যে আমি কিছুটা পরিমাণ সোয়া সস দিয়ে দেবো। দিয়ে ভালো করে চিকেনের মিক্সচারটার সঙ্গে সোয়া সসটা মিশিয়ে নেব। এরপর এর মধ্যে আমি কিছুটা পরিমাণ 1 চামচ মতন বেসন দেবো। না দিলেও চলবে, তাও আমি অল্প একটু দিলাম যাতে আর একটু আঠা আঠা ভাব আসে সেই জন্য। এবার আমি ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি, তাতে কিছুটা পরিমাণ মতন জল দিয়েছি, জলের মধ্যে নুনও দিয়েছি। দিয়ে জলটা হালকা উষ্ণ গরম যখন হবে তখনই আমি চিকেনের যে পেস্টটা করে নিয়েছিলাম সেটা বলের আকারে করে করে জলের মধ্যে দিয়ে দেবো। যেমন আমরা বড়া ভাজি তেলের মধ্যে সেম অমনি ভাবেই জলের মধ্যে এটা দিয়ে দেবো। আর এইদিকে আমি কুকারে কিছুটা জল দিয়ে বসিয়ে দিয়েছি কিছুটা meatball মোমোর যেমন মোমো বানাই ওরকম স্টিম করার জন্য। দু রকমভাবেই করা যায়, আপনারা যে যাদের যেটা সুবিধা হবে তারা সেই রকমভাবেই করবেন। বলগুলো যখন একটা পিঠ হালকা কালারটা চেঞ্জ হবে তখনই আমি উল্টে দেবো, দিয়ে অন্য পিঠটা জলের দিকে দিয়ে দেবো। বেশিক্ষণ করব না, অল্প পরিমাণে করবো। আপনারা দেখলেই বুঝতে পারবেন যে বলটা হয়ে গেছে, কালার চেঞ্জ হয়ে গেছে, তখনই বলটা তুলে নেবেন।
meatball গুলো আমার হয়ে গেছে, এবার আমি এইগুলো তুলে নেব। এবার আমি চিলি মীটবল বানানোর জন্য গ্যাস অন করে ফ্রাই প্যানটা বসিয়ে দিচ্ছি। এতে পরিমাণ মতন তেল দিয়ে দেবো। অল্পই তেল দেবো, বেশি দেবো না। তেলটা ভালোভাবে গরম করে নেব। তেলটা আমার গরম হয়ে এসছে। এবার আমি এর মধ্যে কেটে রেখেছি আদা কুচি, পেঁয়াজ কুচি, ক্যাপসিকাম, টমেটো, লঙ্কা, এগুলো সব এক এক করে দিয়ে দেবো। দিয়ে এইগুলো এক দুবার নেড়ে নেবো। অল্প পরিমাণ মতো নুনও দিয়ে দিলাম আর সামান্য অল্প একটু চিনি দিলাম। দিয়ে এক দুবার নেড়ে এইগুলো কিছুটাক্ষণ ঢাকা দিয়ে রাখবো, যাতে হালকাভাবে নরম হয়ে যায়। সেদ্ধ করবো না, নরম হয়। এইগুলো আমার নরম হয়ে গেছে। এবার আমি একটা বাটিতে সব সসগুলো দিয়ে সসগুলো মিশিয়ে নেব। প্রথমে সোয়া সস দিলাম কিছুটা পরিমাণ, তারপর চিলি সস দিলাম, এবার দেবো টমেটো কেচাপ। সসগুলো ভালো করে মিশিয়ে নিলাম। এর মধ্যে এবার আমি ওই মিট বলগুলো দিয়ে দেবো। দিয়ে সব পেঁয়াজ ক্যাপসিকামের সঙ্গে মিট বলটা এক দুবার নেড়ে নেবো। মিট বলগুলো এক দুবার নেড়ে নিয়েছি। এবার আমি ওই সসটা বানিয়েছি, সেই সসটা দিয়ে দিলাম।
সে সঙ্গে ক্যাপসিকাম, পেঁয়াজ, মিট বলটার সঙ্গে ভালো করে মিশিয়ে নেব। এবার আমি যে বাটিতে সসটা বানিয়েছি সে বাটিতে কিছুটা পরিমাণ জল নিয়ে বাটিটার সঙ্গে জল নিয়ে ওই জলটা এইবার এতে দিয়ে দেবো। আমি এতে কিছুটা পরিমাণ আজিনোমোটো দিলাম। কিছুটা পরিমাণ নুন আগে দিয়ে রেখেছিলাম, এবার আরেকটু নুন দিলাম। এবার আমি একটা বাটিতে এক চামচ মতন কর্নফ্লাওয়ার গুঁড়ো নিয়েছি, ওইটা জল দিয়ে ভালো করে মিশিয়ে নেব। তারপরে এই মিশ্রণটা আমি এই ফ্রাই প্যানে কারিতে ঢেলে দেবো। এর মধ্যে আমি এক ঢাকা লাস্টে এর মধ্যে আমি এক চামচ মতন ভিনিগারও দিলাম। দিয়ে ভালো একটা চামচ দিয়ে মিট বলগুলোর সঙ্গে সব কিছু ভালো করে মিশিয়ে নেব। আপনারা বাড়িতে এটা বাড়ি বা একবার বানিয়ে খাবেন, দেখবেন খেতে খুব ভালো হয় আর মিট বলগুলো খুব নরম থাকে আর টেস্টি খেতে লাগে। তো আমার রেসিপি আপনাদের কেমন লাগলো তা অবশ্যই কমেন্ট করে জানাবেন। বাই, দেখা হবে অন্য একটা ভিডিওতে।